আপনারা সবাই টেসলার নাম শুনেছেন না? এটা ইলন মাস্কের একটি কোম্পানি যেটা ইলেকট্রিক গাড়ি বানায়। এটাতে কোনো সমস্যা নাই, কিন্তু তাদের মার্কেটিং স্ট্র্যাটেজিটা দেখেছেন? তারা আপনাদের অজান্তেই কিন্তু আপনার ভিতরে এই আইডিয়াটা ঢুকিয়ে দিয়েছে যে ইলেকট্রিক গাড়ি পরিবেশের জন্য খুবই ভালো। হ্যাঁ, যেহেতু এই গাড়িগুলো ধোঁয়া ছাড়ে না, তাই এটা পরিবেশের জন্য ভালো, এটা বুঝতে ইঞ্জিনিয়ার হতে হয় না। কিন্তু তারা কখনোই আপনাকে এই তথ্য দিবে না আসলে এই গাড়িগুলো অন্যান্য পেট্রোল বা ডিজেল চালিত গাড়ি থেকে ঠিক কতটা পরিবেশ বান্ধব। ধোঁয়া ছাড়ে না ঠিকই, কিন্তু এই গাড়িগুলো তৈরি করতে, এর ব্যাটারিগুলো বানাতে আর প্রতি 200 কিলোমিটার যেতে না যেতেই আবার রিচার্জ করতে যেয়ে পরিবেশের উপর কতটা প্রভাব পড়ছে এই তথ্য কোনোভাবেই আপনার সামনে আনতে দেওয়া হয় না। পর্দার আড়ালে অনেক কিছুই আছে যা এই ইভি ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো বলতে চায় না। গত ফেব্রুয়ারি 28 তারিখে the daily স্টারে নিউজ আসে যে বিশ্বের সবচাইতে বড় ইলেকট্রিক ভেহিকল বা ব্যাটারি চালিত গাড়ি ম্যানুফ্যাকচারার চাইনিজ কোম্পানি BYD বাংলাদেশে তাদের ইলেকট্রিক কার্স ছাড়তে চায়। এছাড়াও গত 6 মাসে টেসলা, BMW, Mercedes, Audi, পর্শের মতো 14টি ইন্টারন্যাশনাল কোম্পানির ইলেকট্রিক ভেহিকল বা ইভি বাংলাদেশে ইম্পোর্ট করা হয়। সারা বিশ্বে ইলেকট্রিক ভেহিকলস একটি রেভলিউশনের মতো হচ্ছে। ফরচুন বিজনেস ইনসাইটসের মতে 2023 সালের ইভি এর মার্কেট ভ্যালু ছিল $500 বিলিয়ন, যেটা 2024 সালে 650 বিলিয়ন এবং 2032 সালের মধ্যে অলমোস্ট $2 ট্রিলিয়ন মতো হবে। আর পুরো বিশ্বের মতো বাংলাদেশেও এই ইলেকট্রিক ভেহিকলের মার্কেটের ব্যাপক প্রসার হওয়ার সম্ভাবনা আছে। ইভি এর এত বেশি মার্কেট পাওয়ার অন্যতম প্রধান রিজন হলো মার্কেটিং। নামি দামি সেলিব্রিটিস, বিজনেসম্যানদেরকে নিয়ে এটাকে পরিবেশ বান্ধব বা environment friendly, pinnacle of automobile technology এবং the future হিসেবে মার্কেটিং করা হচ্ছে। জিরো কার্বন এমিশন আমাদের পরিবেশ রক্ষার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমরা চাই পরিবেশ রক্ষার জন্য সকল ধরনের কার্বন নিঃসরণ একদম শূন্যে নিয়ে আসতে। এটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে ইলেকট্রিক গাড়ি বিক্রির জন্য, কারণ পেট্রোল বা ডিজেল ইঞ্জিনে ক্ষতিকারক গ্যাস বের হয় না। তো আপাত দৃষ্টিতে দেখা যায় ইলেকট্রিক গাড়ি থেকে কোনো গ্যাস নিঃসরণ হচ্ছে না, তাহলে মনে হতেই পারে হয়তো এটা ভালো, কিন্তু এ জিনিস এত সহজ না। প্রথমেই বলে নিই, এই ভিডিও কিন্তু ক্লাইমেট চেঞ্জের বিরুদ্ধে না। ক্লাইমেট চেঞ্জ পুরো পৃথিবীর জন্য অনেক বড় একটি সমস্যা এবং আমাদের এক্সিস্টেন্সের জন্যই হুমকি স্বরূপ। আমাদের সকলেরই উচিত এই বিষয়ে সচেতন হওয়া এবং যতটা পারা যায় গ্রিন রিনিউয়েবল এনার্জি সোর্স এবং ইউসেজের দিকে যাওয়া। এই ভিডিও মূলত ইলেকট্রিক ভেহিকলসের মার্কেটিং ক্লেমগুলোকে ডিবাঙ্ক করে বানানো। আসুন আগে ইভি এর পক্ষে যুক্তিগুলোকে একে একে দেখি আর নিজেরাই যাচাই করি এগুলো কতটা যুক্তিযুক্ত। প্রথম যুক্তি, ইভি ধোঁয়া ছাড়ে না, অর্থাৎ টেইল পাইল ইমিশন জিরো।
এতে শহর এলাকায় বায়ু দূষণ হয় না এবং overall green house gas emission কম হয়। স্ট্যাটিস্টিক্সও তাই বলে। According to Transportation Energy Institute, 2021 সালের তাদের রিভিউ মতে একটি combustion car 48 tons of carbon dioxide বায়ুমণ্ডলে ছাড়ে তার পুরো লাইফ টাইমে, যা ইভিএর চাইতে 40% বেশি। এখানে একটা গাড়ির লাইফ টাইম ধরা হয়েছে 3,20,000 কিলোমিটার বা 2 লক্ষ মাইল। এ পর্যন্ত ঠিক আছে। তারা যেটা বলে না সেটা হলো ইভি তার ম্যাটেরিয়াল সোর্সিং করতে এবং এক একটা গাড়ি বানাতে কম্বাসশন কারের চাইতেও দ্বিগুণেরও বেশি কার্বন ফুটপ্রিন্ট রেখে যায়, অলমোস্ট 11 টনের মতো। দ্বিতীয় যুক্তি আসে যে বানানোর সময় কার্বন ফুটপ্রিন্ট বেশি হলেও পরে তো আর সেটা বাড়ছে না, তাই গাড়ি চালিয়ে চালিয়ে সেই ক্ষতিটা পূরণ করে নেওয়া যাবে। কিন্তু এটাতেও দুইটা খুব বড় সমস্যা আছে। প্রথম সমস্যা হচ্ছে ক্ষতিপূরণ করতে হলে সেই গাড়ি প্রায় 60,000 থেকে 70,000 কিলোমিটার চালাতে হবে। অর্থাৎ 60,000 থেকে 70,000 কিলোমিটার পেট্রোল গাড়ি চালানোর চেয়ে ইলেকট্রিক গাড়ি চালালে ওভারঅল পরিবেশ দূষণ কম হবে। এখন আপনি চিন্তা করে দেখেন, সাধারণত আমেরিকা বা ইউরোপের বড় বড় শহরে যারা চাকরি করে তারা থাকার খরচ বাঁচানোর জন্য এবং একটু বড় খোলামেলা জায়গায় থাকা আর বাচ্চা মানুষ করার জন্য মূল শহরের বাইরে সাবার্বে থাকে। সেখান থেকে যারা গাড়ি কিনে তারা মূল শহরে যাতায়াত করে, তাই তাদের গাড়িতে চলাচলের পরিমাণ আমাদের মতো উন্নয়নশীল ছোট দেশের চেয়ে অনেক বেশি হয়। তারপরও এতটা কিলোমিটার রাস্তা যেতে গড়ে সেই গাড়ি 7 থেকে 8 বছর চালাতে হবে, তারপরে সেটা পরিবেশের জন্য ভালো ভূমিকা রাখা শুরু করবে। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে ইভি গাড়ি চলার সময় তারা ধরে নেয় যে কার্বন এমিশন হচ্ছে না, কিন্তু সেটা রং। আপনি হয়তো ফুয়েল বার্ন করছেন না, কিন্তু আপনার গাড়ি চালানোর জন্য যে ইলেকট্রিসিটি সেটা কিন্তু তৈরি করা হচ্ছে এই ফুয়েল বার্ন করেই। এটা অবশ্য নির্ভর করে কোনো দেশের বিদ্যুৎ উৎপাদনের প্রক্রিয়া ঠিক কতটা পরিবেশ বান্ধব। অনেক দেশে কিন্তু সম্পূর্ণ নবায়নযোগ্য শক্তি উৎপাদনের দিকে চলে গেছে। এই নবায়নযোগ্য শক্তির উৎস হচ্ছে পানি, বাতাস, সোলার, জিওথার্মাল, বায়োম্যাস ইত্যাদি। এরকম দেশের মধ্যে আছে ইথিওপিয়া, নরওয়ে, আইসল্যান্ড, কোস্টারিকার মতো দেশ, যারা প্রায় 100% নবায়নযোগ্য শক্তি ব্যবহার করে। কিন্তু বাকি দেশগুলো কিছু পরিমাণ হলেও ফুয়েল ব্যবহার করে, যেমন কয়লা, তেল, গ্যাস, পারমাণবিক শক্তি ইত্যাদি। আর এই লিস্টে বাংলাদেশ আছে 203 নম্বরে, মাত্র 1.6% নিয়ে। অর্থাৎ এই দেশে যে বিদ্যুৎ উৎপাদন করা হয় তা প্রায় সম্পূর্ণই আসে ফুয়েল থেকে। অর্থাৎ যে গাড়ি নরওয়েতে চলবে তার চাইতে বাংলাদেশে ইলেকট্রিক গাড়ি অনেক বেশি কার্বন ইমিশন করবে। তাই কার্বন ইমিশন শুধু গাড়ির উপরই নির্ভর করছে না, নির্ভর করছে সেই দেশের গ্রিনার এনার্জির উপরেও। এটা সত্যি একটা কম্বাসশন ইঞ্জিন ফুয়েল থেকে যতটা শক্তিতে রূপান্তর করতে দক্ষ, তার চাইতে ইলেকট্রিক ইঞ্জিন অনেক বেশি দক্ষ। ইলেকট্রিক ইঞ্জিন যেখানে 85% এফিসিয়েন্ট কাজে, অন্যদিকে কম্বাসশন ইঞ্জিনের জন্য যা মাত্র 40% বা তারও কম। প্রকাশিত দ্য গার্ডিয়ানের তথ্য মতে প্রতি 100 কিলোমিটার যেতে পেট্রোল কারে 26 মেগাজুল শক্তি লাগে পেট্রোলকে ভূগর্ভস্থ থেকে গাড়িতে নিতে এবং 142 মেগাজুল লাগে গাড়িটিকে চালাতে। অন্যদিকে একটা ইভি এর 74 মেগাজুল লাগে ইলেকট্রিসিটি প্রডিউস করতে আর 38 মেগাজুল লাগে গাড়িটিকে চালাতে।
ইভি এর এফিসিয়েন্সি 85 থেকে 90% হলেও এর ইলেকট্রিসিটি যদি ফসিল ফুয়েল থেকে জেনারেট করা হয় তাহলে এর এফিসিয়েন্ট পয়েন্টটাও খুব একটা খাটে না, কারণ এ ধরনের পাওয়ার প্ল্যান্টগুলোর এফিসিয়েন্সি 30 থেকে 50%-এর মধ্যেই সীমাবদ্ধ থাকে। তাহলে প্রায় 30 থেকে 50%-এরও 85 থেকে 90% ইভিগুলো ব্যবহার করতে পারে। গাড়ির এই এফিসিয়েন্সি অনেকটা ব্যাটারির উপরও নির্ভর করে। এখানে আসে তাদের তৃতীয় যুক্তি যে ইভিতে অনেক উন্নত মানের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়। এটা সত্য যে ব্যাটারিগুলো উন্নত মানের এবং গাড়ি চলার সময় কোনো পলিউশন করে না, কিন্তু এই ব্যাটারি বানাতে প্রয়োজন অনেক পরিমাণে লিথিয়াম, কোবাল্ট, নিকেল, ম্যাঙ্গানিজ এবং আরও বেশ কয়েকটা ভারী ধাতু। ইভি ব্যাটারিজের ম্যাটেরিয়াল সোর্সিং অনেক বড় একটা এনভায়রনমেন্ট চ্যালেঞ্জ। লিথিয়াম যে ব্যাটারির মূল উপাদান, সাউথ আমেরিকার লিথিয়াম ট্রায়াঙ্গেলে জল সংকট এবং দূষণের সাথে যুক্ত, যেখানে 2022 সালে 1/3 লিথিয়াম খনন করা হয়েছিল। জর্জ বিকার, যিনি ইন্টারন্যাশনাল কাউন্সিল অন ক্লিন ট্রান্সপোর্টেশনের একজন সিনিয়র গবেষক, বলেন যে 1 টন লিথিয়াম খনন করতে প্রায় 2 মিলিয়ন লিটার পানি লাগে। মূলত ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোতে আরেক উপাদান কোবাল্ট খনন বেশিরভাগ সময় অরক্ষিত ও দূষণকারী পদ্ধতির মাধ্যমে করা হয়। এর ফলে মাটির অবক্ষয়, পানি উৎসের দূষণ এবং বাস্তুতন্ত্রের ব্যাপক ধ্বংস হয়। আরেক ভারী ধাতু নিকেল উত্তোলনে প্রচুর পরিমাণে বর্জ্য তৈরি হয় এবং সালফার ডাই অক্সাইড এমিশন ঘটে, যা অ্যাসিড রেইনের কারণ হতে পারে এবং আশপাশের পরিবেশের ক্ষতি করে। ইভি ব্যাটারিজের উৎপাদন প্রক্রিয়া, বিশেষ করে উপকরণের উত্তোলন, উল্লেখযোগ্য পরিমাণে কার্বন নিঃসরণ ঘটায়। যদিও ইভি গাড়ির ব্যবহারকালে নিঃসরণ কম থাকে, কিন্তু উৎপাদন পর্যায়টি খুবই এনার্জি ডিপেন্ডেন্ট এবং ব্যাপক পরিবেশগত ক্ষতি করে। ইভি ব্যাটারিজের ব্যবহার শেষে এর ওয়েস্ট ডিসপোজাল এবং রিসাইক্লিং একটি বড় চ্যালেঞ্জ। যদি সঠিকভাবে এগুলো না করা হয় তাহলে তা হ্যাজার্ডাস সিচুয়েশনের ক্রিয়েট করতে পারে। লেড, কোবাল্ট এবং অন্যান্য ধাতু মাটি ও পানির সাথে মিশে দূষিত করতে পারে। আর এই লেডের অনেক ক্ষতিকারক দিক আছে, সেটা নিয়ে আলাদা একটা ভিডিওই করা সম্ভব। এখন আসি নৈতিকতার বিষয়ে। বিশ্বের প্রায় 70% কোবাল্ট সংগ্রহ করা হয় ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো থেকে, যেখানে শিশুশ্রম ব্যাপকভাবে প্রচলিত। 7 বছর বয়সী শিশুদের পর্যন্ত বিপজ্জনক অবস্থায় কাজ করতে দেখা যায়, যেখানে তারা সঠিক প্রতিরক্ষামূলক সরঞ্জাম ছাড়াই ক্ষতিকারক রাসায়নিকের সংস্পর্শে আসে। এর ফলে শ্বাসযন্ত্রের সমস্যা এবং অসুরক্ষিত খনিতে দুর্ঘটনার শিকার হয়। অনেক উন্নয়নশীল দেশে যেখানে লিথিয়াম, কোবাল্ট এবং অন্যান্য উপকরণ খনন করা হয়, দুর্বল শ্রম আইন ও নিয়মকানুন শিশুশ্রমকে ওখানে কাজের অনুমতি দেয়। এর ফলে খনি শ্রমিকদের, বিশেষ করে শিশুদের জন্য নিম্নমানের কর্মপরিবেশ, দীর্ঘ সময় কাজ করা এবং কম বেতনের ব্যাপক অভিযোগ আছে। অনেক কোম্পানি তাদের সাপ্লাই চেইনের পুরোটা জুড়ে স্বচ্ছতা নিশ্চিত করতে পারে না, যা শিশুশ্রম বা পরিবেশগত ক্ষতির মাধ্যমে উপকরণ সংগ্রহ করা হয়েছে কিনা তা ট্রেস করা কঠিন করে তোলে। এখন আসি বাংলাদেশের প্রেক্ষাপটে ইভি বর্তমানে যে অবস্থায় আছে সেই অবস্থায় পরিবেশের জন্য সে কোনো সাহায্য করতে পারবে কিনা। বাংলাদেশে ইভি চার্জিং স্টেশনগুলোর স্প্রেড আউট কোনো নেটওয়ার্ক নেই, কিন্তু এই নেটওয়ার্ক ইলেকট্রিক ভেহিকলসের চার্জিংয়ের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। বিদ্যমান অবকাঠামো বেশিরভাগই ইন্টারনাল কম্বাসশন ইঞ্জিন ভেহিকলসের জন্য ডিজাইন করা হয়েছে এবং পাবলিক ইভি চার্জিং স্টেশনগুলো প্রায় অনুপস্থিত, বিশেষত গ্রামীণ এলাকায়। একটি শক্তিশালী চার্জিং ইনফ্রাস্ট্রাকচার না থাকার কারণে কনজিউমারকে তাদের গাড়ি চার্জ করতে ব্যাপক অসুবিধার সম্মুখীন হতে হবে। বিশেষত লং ডিস্টেন্স ট্রাভেলের জন্য বাংলাদেশে ইভি মোটেও সুটেবল না। ফ্রিকোয়েন্ট পাওয়ার আউটেজেস। বাংলাদেশের বিদ্যুৎ গ্রিড পুরোপুরি নির্ভরযোগ্য নয়, বিশেষ করে গ্রামীণ এলাকায় যেখানে খুব ঘন ঘন লোডশেডিং ঘটে। এমনকি শহুরে এলাকায় বিদ্যুতের ব্যাপক ঘাটতি রয়েছে। ইভি চার্জ করার জন্য কন্টিনিউয়াস বিদ্যুৎ প্রয়োজন। এমন একটি দেশ যেখানে বিদ্যুৎ সরবরাহ অনিশ্চিত, সেখানে ইভি এর মতো একটি বিদ্যুৎ নির্ভর গাড়ি কতটা সুটেবল হবে তা আসলে আলোচনার বিষয়। হাই ইনিশিয়াল কস্ট। ইভি সাধারণত প্রচলিত ইন্টারনাল কম্বাসশন ইঞ্জিনের ভেহিকলের চেয়ে অনেক বেশি ব্যয়বহুল, প্রধানত ব্যাটারির উচ্চ মূল্যের কারণে। বাংলাদেশে ইলেকট্রিক কার্সের উপর আমদানি শুল্ক ও করগুলো ইভিকে আরও অনেক বেশি ব্যয়বহুল করে তুলেছে। উচ্চ প্রাথমিক খরচের কারণে বেশিরভাগ বাংলাদেশি ইভি ক্রয় করতে অক্ষম, যেখানে গড় আয় স্তর উন্নত দেশগুলোর তুলনায় অনেক কম, আর বর্তমান অর্থনীতি বিবেচনায় আমাদের আমদানি নির্ভরতা থেকে সরে আসতে হবে। Durability in hot and humid climate. EV ব্যাটারিগুলো চরম তাপমাত্রার প্রতি সংবেদনশীল এবং তাদের কর্মক্ষমতা বাংলাদেশের মতো গরম জলবায়ুতে দ্রুত কমে যায়। অতিরিক্ত তাপ ব্যাটারির লাইফ কমায় দেয়। বাংলাদেশের গরম ও হিউমিড পরিবেশ এই ব্যাটারি ডিগ্রেডেশনকে অনেক ফাস্ট করে ফেলে। এর ফলে কয়েক বছর যেতে না যেতেই আবার ব্যাটারি রিপ্লেসমেন্ট করতে হয় এবং এই রিপ্লেসমেন্টের জন্য হাজার হাজার ডলার খরচ করতে হয়। এটা যে শুধু ইনিশিয়াল কস্টে ব্যয়বহুল তা না, বরং এর মেনটেন্যান্স করতেও ব্যাপক পরিমাণে খরচ হয়। আপনি যদি টাকা খরচও করেন তারপরও ইভির বিশেষত মেনটেন্যান্সের প্রয়োজন এবং বাংলাদেশে ইলেকট্রিক ভেহিকলসের সার্ভিসিংয়ের জন্য স্কিল টেকনিশিয়ানদের সংখ্যা খুবই কম। বেশিরভাগ মেকানিকরাই শুধুমাত্র প্রচলিত ইন্টারনাল কম্বাসশন ভেহিকলসই মেরামতে অভ্যস্ত। এর ফলে এই কমপ্লিট প্রসেসটা অনেক বেশি ব্যয়বহুল হয়ে ওঠে এবং অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যায়। বাংলাদেশের শহুরে এলাকাগুলো, বিশেষ করে ঢাকা, ট্রাফিক জ্যামের জন্য কুখ্যাত। ইভিস যেগুলো ব্যাটারি পাওয়ারের উপর নির্ভর করে, স্টপ অ্যান্ড গো ট্রাফিক অবস্থায় দ্রুত তাদের ব্যাটারি ক্ষয় করতে পারে, যার ফলে তাদের রেঞ্জ কমে যায়। ঘনবসতিপূর্ণ শহরে ইভিস আশানুযায়ী দক্ষতার সাথে কাজ করতে পারে না, ফলে তাদের ঘন ঘন রিচার্জ করার প্রয়োজন হতে পারে। এতে শহর অঞ্চলে ইলেকট্রিসিটি ডিমান্ডও বেড়ে যাবে। যদিও ইভি গাড়ি চলাকালীন কম নিঃসরণ ঘটায়, বাংলাদেশ এখনও প্রাকৃতিক গ্যাস ও কয়লার মতো জীবাশ্ম জ্বালানির উপর নির্ভর করে বিদ্যুৎ উৎপাদনে। নবায়নযোগ্য শক্তি ব্যবহার না বাড়িয়ে ইভিতে স্থানান্তর ইমিশনকে উল্লেখযোগ্যভাবে কমাতে পারে না। বাংলাদেশে কোনো দেশীয় ইভি ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি নেই এবং বেশিরভাগ ইলেকট্রিক কার আমদানি করতে হয়, যা শুল্ক এবং আমদানি করের কারণে খরচ অনেক গুণ বাড়িয়ে দেয়। আমদানি করা ইভি এবং যন্ত্রাংশের উপর নির্ভরতার কারণে বৈদেশিক মুদ্রা ব্যাপকভাবে খরচ হতে পারে এবং বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা বিবেচনায় এরকম বৈদেশিক মুদ্রা খরচ করা এক ধরনের বিলাসিতাই বটে। তাহলে কি ইলেকট্রিক কার একেবারেই ফেলনা? না, বরং এই আইডিয়াটা খুবই দারুণ। আর আমাদের সকলেরই উচিত গ্রিনার টেকনোলজির দিকে ধাবিত হওয়া। কিন্তু শুধু একটা ইভি কিনলাম আর আমার দায়িত্ব শেষ হয়ে গেল ব্যাপারটা তা না, বরং আমাদের দেশে মনোযোগ দেওয়া উচিত নবায়নযোগ্য শক্তি উৎপাদনের দিকে, ফিটনেসযুক্ত গাড়ি ব্যবহার করার দিকে, ব্যক্তিগত লেভেলে ইলেকট্রিক গাড়ি ব্যবহার না করে পাবলিক ট্রান্সপোর্টগুলোকে ইলেকট্রিক করার দিকে। এক্ষেত্রে মেট্রো রেল অনেক ভালো একটি উদাহরণ।
তাছাড়াও শহর অঞ্চলে গাড়ির সংখ্যা নিয়ন্ত্রণও বেশ প্রয়োজন। আর বর্তমানে আমাদের দেশের প্রেক্ষাপটে সবচাইতে উপযুক্ত হচ্ছে হাইব্রিড কার। আর এই হাইব্রিড কারের এক্সপ্লেনার নিয়ে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।